আজকাল বউদের কিন্তু খুব বড় একটা কমপ্লেন যে ওই ভাবি এটা দিয়েছে, ওই ভাবি এটা পেয়েছে, ওই জামাই মানে ওকে এটা দিয়েছে, গহনা দিয়েছে। জামাইদের সবসময় বলে যে তুমি আমাকে দাও নাই।
হুম।
এটা কিন্তু অনেক বেশি কমপ্লেন হয়ে যায় একটা সংসারে।
হ্যাঁ, রাইট।
এটা কিভাবে, এইটাকে কিভাবে তুমি দেখো?
মানব সভ্যতা শুরু থেকেই প্রবলেম ছিল যে ওর এটা আছে, আমার কেন এটা নাই। এটা যদি না থাকে তাহলে আসলে সভ্যতাই চলবে না। মানুষ কখন কাজ করে? যখন তার এক্সট্রা দরকার পড়ে, ক্ষুধা লাগে, আকাঙ্ক্ষা হয়, তখনই তো কাজ করে। এছাড়া তো কাজ করার দরকার নেই আসলে মানুষের।
না।
এবং এই যে ক্ষুধা, আমার মনে হয় মেয়েদের এই ক্ষুধাটা ভালো। মেয়েরা তার হাজব্যান্ডের কাছে যত চাইবে তার হাজব্যান্ড তত বড় হবে। আমি রিপিট করি কথাটা তোমাদের জন্য, যে যেই সব মেয়েরা তার হাজব্যান্ডের কাছে প্রত্যাশা করে, চাপ দেয়, চায়, সেই সব হাজব্যান্ডরাই বড় লোক হয়, সেই সব হাজব্যান্ডরাই বেশি বেশি উন্নত করতে পারে জীবন। আর যেসব মেয়েরা বলে যে আমার কিছু লাগবে না, it's okay, আমার এতেই হয়ে যাবে, আমার ডাল ভাত খেলে হয়ে যাবে, ওই সব হাজব্যান্ডরাই আরও দিন দিন গরিব হইতে থাকে। কারণ প্রেশার না পড়লে কেউ কাজ করে না, চাপ না পড়লে দৌড়ায় না কেউ, আরাম আয়েসে থাকবে, আলসামি করে দিন কাটায় দেবে, it's okay.
রাইট।
আর যদি এবং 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 আরও একটা জিনিস তোমাকে বলি, যেসব মেয়েরা কোনোদিনই কোনো কিছু চায় না, I repeat, যেসব মেয়েরা কোনোদিনই জামাইয়ের কাছে কোনো কিছু চায় না, দিন শেষে ওইসব সংসার ভাঙার সম্ভাবনা বেশি থাকে, বুঝছো?
হুম। হুম।
অধিকার দেখাইতে হয়, চাপ দিতে হয়। ছাড়া গরু ভালো না ভাই, গলায় দড়ি পরানো উচিত। নাকে যে বলে না, গরুর নাকে দেয়, শুধু শুধু দেয় না কিন্তু।